এবার বাংলাদেশে 20,000 মেট্রিক টন এবার দেখা গেল যে পেঁয়াজ রপ্তানি করা হয়েছে। বাংলাদেশে তা রপ্তানি করেছে ভারত। জানা গেছে 20,000 টন এই পেঁয়াজ রপ্তানিতে দেখা গেছে অনেকটাই খুশি বাংলাদেশিরা। 5 মাস বন্ধ থাকার পর বাংলাদেশকে পেঁয়াজ দিল ভারত। দাম কমার স্বপ্ন এবার দেখতে শুরু করেছে বাংলাদেশিরা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, বাংলাদেশে 5 মাস যাবত ভারত কোনোভাবেই পেঁয়াজ রপ্তানি করেনি, কিন্তু 5 মাস বন্ধ থাকার পর অবশেষে 20,000 টন পেঁয়াজ রপ্তানি করেছে ভারত। কি বলবে?
বয়কট ইন্ডিয়া ডাক দেওয়ার পরে তারপরে ইউনুসের দেশ থেকে একটি কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রকের চিঠি আসে, যেখানে পরিষ্কার লেখা হয় যে ভারতের কাছে সাহায্যের আবেদন করা হয় যে পেঁয়াজ যাতে ভারত পাঠায়। এরপরই যেহেতু পার্শ্ববর্তী দেশ, তাই ভারত সহযোগিতার জন্য 20,000 মেট্রিক টন পেঁয়াজ রপ্তানি করার সিদ্ধান্ত নিয়েছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের এবং ভারতের যে ভারত বাংলাদেশের যে স্থলবন্দরগুলি রয়েছে, সেই স্থলবন্দরগুলিকে কাজে লাগিয়ে আজ থেকে ঠিক 5-6 দিন আগে প্রথম 30 টন পেঁয়াজ বাংলাদেশে পাঠিয়েছে এবং এইভাবে 20,000 মেট্রিক টন পেঁয়াজ পাঠাবে। তবে বাংলাদেশের চাহিদা কিন্তু আরো বেশি। বাংলাদেশ কিন্তু অন্তত 100 মেট্রিক টন পেঁয়াজ চেয়েছিল, কিন্তু যেহেতু এই সময় বর্ষার মরশুম, সামনে ভারতে উৎসবের মরশুম, তাই দিল্লি নিজের ঘর খালি না করে এই মুহূর্তে বাংলাদেশকে পুরোপুরি সাহায্য করতে চায় না। পার্শ্ববর্তী দেশে রিকোয়েস্ট পেয়ে মাত্র 20,000 মেট্রিক টন পেঁয়াজ পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে দিল্লি এবং ধাপে ধাপে এই পেঁয়াজ যাবে। তবে সেই পেঁয়াজ কিন্তু একবারে পাঠাচ্ছে না এবং বাংলাদেশের এর মধ্যেও যতই বাংলাদেশে পেঁয়াজ পাঠাক না কেন ভারত কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম এবার করে দিয়েছে। বাংলাদেশের যারা আমদানিকারকরা, অর্থাৎ যারা এক্সপোর্টার, তারা কিন্তু ভারত থেকে 30 টনের বেশি সেই ক্ষেত্রে পেঁয়াজ একদিনে আমদানি করতে পারবে না, এটাও কিন্তু পরিষ্কার লেখা রয়েছে। তাতে বাংলাদেশের এক্সপোর্ট যারা করে, বড় এক্সপোর্টরা, তারা কিন্তু অখুশি। সেই সঙ্গে সাধারণ মানুষ একটু খুশি বাংলাদেশে, কারণ বাংলাদেশেরও সামনে উৎসব আসছে, সেই জায়গাতে ভারতের পেঁয়াজ যদি প্রবেশ করে বাংলাদেশের যে অভ্যন্তরীণ মার্কেটে খুচরো বাজারে পেঁয়াজের দাম একটু কমবে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ 5 মাস বন্ধ ছিল বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি। অবশেষে কিন্তু এবার যেহেতু বাংলাদেশকে 20,000 টন পেঁয়াজ রপ্তানি করা হয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশে এবার পেঁয়াজের দাম কিছুটা হলেও কমবে বলেই মনে করা হচ্ছে। কারণ সোনার দামে বিক্রি হচ্ছিল বাংলাদেশে পেঁয়াজ, এতটাই সেখানে ক্রাইসিস হয়ে গেছে পেঁয়াজের যে সেখানকার মানুষজন পেঁয়াজ কিনতে বড় অঙ্কের টাকা বাজারে তারা দিতে হতো। কিন্তু অবশেষে ভারত সেই পেঁয়াজ দেওয়ার পর কিন্তু এবার কিছুটা হলেও এই উৎসব মরশুমে বাংলাদেশে পেঁয়াজের দাম অনেকটাই কমবে বলে আশায় বুক বাঁধছেন বাংলাদেশেরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।